ট্রাম্পে পাবে না, ট্রাম্পের বাবাও পারবে না শেখ হাসিনাকে ফেরত আনা। এটা বলা খুব কঠিন। আমি জানি যে আমাদের বেশিরভাগ দলের মানুষগুলি তাদের সম্পর্ক হলো আমেরিকায় তাদের যে অঙ্গ সংগঠন আছে তারা ডেমোক্রেটিক পার্টির সাথে তারা জড়িত। খুব কম লোক আছে যারা রিপাবলিকান পার্টির রাজনীতি করেছে। সো এটা একটা লস হয়ে গেল, যে তাদের একটা ক্ষতি হয়ে গেল সব দলের, শুধু আওয়ামী লীগের না, বিএনপিরও। তাদের লোক ছিল ডেমোক্রেটিক পার্টিতে। রিপাবলিকান পার্টিতে উচ্চ পদে বাঙালি নেই কেউ, এবং তারা বাঙালিরা ওই রাজনীতির দিকে যেত না। আমি অনেক তাদেরকে অনেক আমি এ ব্যাপারে লেকচার দিয়েছি যে তোমাদের মধ্যে কয়েকজন তোমরা রিপাবলিকানের দিকে যাও, কারণ এটা খালি মাঠে গোল দেওয়ার একটা সুযোগ আছে। বেশি লোক যায় না আমাদের বাঙালিদের মধ্যে। সো ডেমোক্র্যাটের এখানে তুমি ভিড়ে তোমরা কোনো জায়গা পাবে না, কিন্তু রিপাবলিকানদের মধ্যে ভালো একটা সম্ভাবনা ছিল, নিল না কেউ। এখন এটা নিয়ে দুঃখ করে কোনো লাভ নাই, আমাদের সেই প্রভাবটা নাই এখন।
তো এখন ট্রাম্প এসে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন আনতে পারে? অনেকে বলছে যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করাবেন,
এটা সেটা করার ট্রাম্পে পাবে না, ট্রাম্পের বাবাও পারবে না শেখ হাসিনাকে ফেরত আনা। সো এটা নিয়ে আমি এটা কিছু বলবো না। এটা ট্রাম্পের বাপও পারবে না শেখ হাসিনাকে ফেরত আনতে। সো এটা বাদ দেন।
এটার কারণটা কি?
শেখ হাসিনা ঘৃণিত একটা মানুষ, মানে বাংলাদেশের 90% মানুষ এই মহিলাকে ঘৃণা করে, এটা কোনো চান্স নাই। একটু 40% সাপোর্ট থাকলে একটা সম্ভাবনা থাকে, 10%-এ হয় না, সরি।
আচ্ছা, এমনিতে
সো ট্রাম্প পারবে না, ট্রাম্পের বাপও পারবে না, যেটা আর কি বলবো।
অন্যদিকে আবার ভারতকে নিয়েও প্রশ্ন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশে একটা প্রভাব ফেলতে পারবে বা আওয়ামী লীগ একটা মানে শক্ত অবস্থানে যাওয়ার মতো অবস্থা তৈরি করতে পারবে।
সে আমার ধারণা এটা হবে না। সো এটা নিয়ে ওয়ারি করে কোনো লাভ নাই, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। বরং ট্রাম্প বিদেশের কয়েকটা বড় দেশের উপরে শুল্ক ট্যারিফ বসাবে, এটাতে অনেক সরকার, ক্যানাডাতে সরকার পতনই হয়ে গেল, 25% শুল্ক সে বসাবে ক্যানাডার পণ্যের উপর। এটা খুব সিরিয়াস ব্যাপার। এবং চায়নার সম্বন্ধে, ভারতের সম্বন্ধে বড় দেশগুলি আমাদেরকে খেয়াল করেনি, মেক্সিকো, এদের বিরুদ্ধে বড় বড় শুল্ক যদি বসায়, অনেক পরিবর্তন হবে আমাদের আন্তর্জাতিক ট্রেডে, ব্যবসার।